আহা আন্তঃ বিনয় মাতি রবিকা বিমাজী নুহন হে আমার নবী হে আমার নবী আপনি আল্লাহ রব্বুলা মিনের অনুগ্রহ ক্যাভাই আপনি পাগল নন যারা আপনাকে পাগল বলছে তারাই পাগল এই জমিনে নবী মোহাম্মাদুর সল্লাল্লাহ সল্লাল্লাহ বলে ইয়ে যখন ইমানে দাওয়াত দিয়েছেন ইসলামে দাওয়াত দিয়েছেন কুরআন করিম দাওয়াত দিয়েছেন নতুন একটি ধর্ম ইসলাম ধর্ম ইংদার দিন ইংদার ইসলাম আল্লাহর ধর্ম ইসলাম ধর্ম ও ইসলাম ধর্মের উপরে যখন আল্লাহ কুরাইশদেরকে আল্লাহ নবী কুরাইশদেরকে দাওয়াত দিয়েছেন ওই কুরাইশবাসীরা নবীকে পাগল বলতেন কেন পাগল বলছেন এই জন্য বলতেন তাপসেই লেখে তারা যে এই মুহাম্মদ তার বাপ দাদার ধর্ম কর্ম সব ছেড়ে দিয়ে নতুন একটা ধর্ম আবিষ্কার করেছে ওই ধর্ম আমি মানতে রাজি না যে বাপ দা ধর্ম ছেড়ে নতুন ধর্ম নতুন ধর্ম তৈয়ার করে যে নতুন ধর্ম পরায়ণ করে সে পাগল ছাড়া কিছু নয় কিনন পাগল নন এরা পাগল ছাড়া কিছু নয় আল্লাহ নবীকে বলছে নবী ওয়াইন্নাকা আলা আজরান গায়রা মামনুন আপনাকে কবরে হাসরে পোলসারাতে জান্নাতের মধ্যে অপরন্ত নিয়ামত হবে আল্লাহ একবার যে নিয়ামত শুরু হয়েছে কি নাই শেষ নাই এই জন্য নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আদর্শ কত সুন্দর ছিল কত আমরা নবী আদর্শ গ্রহণ করি না নবী আদর্শ গ্রহণ না কারণে একে অপরিবৃত্তি বা গায়ে পদ নিন্দা করি করি না গিয়ে বোধ করে শেখায়ত করে নিন্দা করে মানুষ হত্যা করে মানুষকে গালি গালাজ করে মানুষকে কষ্ট দেয় দেয় অত নবীর আদর্শ কত সুন্দর ছিল দেখেন আল্লাহ নবী মুদুর মসজিদ নবীতে নামাজ পড়াইতেন জুয়ার নামাজ শাসক নামাজ পড়াইতেন এই মসজিদ ছিল নবীর জন্য সংসদ ভবন ছিল নবীর জন্য এই সংসদ ভবনে একজন কাপের ফাইকানা করেন পেশা কি করছেন একজন কাপের ফেসা করে দিলেন ফাইকানা করে দিলেন কিন্তু সাহাবাহাম তাকে মারার জন্য তারা আক্রমণ করার জন্য প্রস্তুত কিন্তু বিশ্বন মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তাকে মারতে দেন নাই আক্রমণও করতে দেন নাই নবী মোহাম্মাদাম নিজ হাতে ওই পেশা পায়খানা পরিষ্কার করলে আল্লাহ করে বলেন না একজন বাদশা সমগ্র পৃথিবীর নেতা যিনি একজন নেতা হয়েও একজন কাপের পায়খানা পেশাব পরিষ্কার করেছেন এটা কি আমাদের জন্য আদর্শ আদর্শ না আদর্শ নবীর আদর্শ দেখে কাপরা মুসলমান হয়ে গেছেন অনেক কাপের কি হয়ে গেছেন মুসলমান হয়ে গেছেন আচ্ছা তো দেখি আমাদের বাংলাদেশের একটা সংবিধান আছে না আছে কি না একটা সংসদ ভবন আসে না আচ্ছা সংসদ ভবনে এমপি মন্ত্রী ছাড়া প্রধানমন্ত্রী ছাড়া কেউ পারেনি পারেনি কেউ যাওয়ার কোন সুযোগ নাই আর যদি কেউ তাদের কোনো মেহমান থাকে যাওয়ার জন্য তাকে কত প্রকার পরীক্ষা নিরীক্ষা করে তারপরে নেওয়া হয় নাকি তাহলে সংসদ ভবনে দুনিয়ার একটা সংসদ ভবন ওই সংসদ ভবনে সাধারণ মানুষগুলা তাদের এজাজত ছাড়া অনুমতি ছাড়া ঢুকার কোনো কুদ্রত নাই শক্তি নাই তাহলে সেই সংসদ ভবনে যদি কোনো কেউ যদি কোনো কোন শত্রু বাহিনী যদি সে যদি দুর্বৃত্ত যদি ফাইখানা করে বা ফেসব করে দেয় সে তাকে দুনিয়াতে রাখবো ডাকবো কিনা ডাকবে না তাকে মারি ফেলবে ফেলবে না তো যেখানে মোহাম্মদাম যে মোহাম্মদাম সারা পৃথিবীতে আইন প্রণয়ন করতেন সারা পৃথিবীতে মানে এভাবে আইন জারি করতেন বালন সবকিছু করতেন ওই সংসদ ভবনে একজন কাপের পেশাব গুলো পায়খানা করলেন অথচ মোহাম্মদ সোসলাম তাকে কিছু না না বলে কিন্তু মোহাম্মদ সোসলাম তাকে তার ফেসাব পায়খানা কি করলেন পরিষ্কার করলেন এরপর কি হলো ওই কাপের যখন মোহাম্মদ রসুল্লাহি সাল্লামের চরিত্র দেখলেন আহা মোহাম্মদের বিরুদ্ধে করে মোহাম্মদকে গালি দিই অত আমি পেশা করছি পায়খানা করছি আমাকে মারি ফেলা দরকার আমাকে জেল খানা দরকার ছিল অথচ মোহাম্মাদুর রসুল্লাহ সল্লাল্লাহ ভয়লাই ইয়াসাল্লাম আমাকে নামেরে আমাকে কিছু না বলে আমার পেশা পায়খানা বিশ্বনবী নয় মোহাম্মাদুর রসুল্লাহ সল্লাল্লাহ ভয়লাই ইয়াসাল্লাম হাতে পরিষ্কার করলেন লহ ওই কাপের মোহাম্মদ রসুল্লাহ ই সল্লাল্লাহ আলাই ইয়াসাল্লামের আদর্শ দেখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখে ওই ওই কাপের সঙ্গে সঙ্গে কালিমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তো আমাদের চরিত্রে কি এমন হওয়া দরকার না কি বলেন আমাদের চরিত্র কুলষিত চরিত্র আমরা মুসলমান ইমানদার মুসলমান হওয়ার পরও আমরা সন্ত্রাসী করি